আশেপাশের কোনো কিছুর সঙ্গে ছদ্মবেশ বা কৃত্রিম চেহারা ধারণের অবিশ্বাস্য ক্ষমতা আছে এদের। এই ছদ্মবেশ ধারণের জন্য এই মাছেদেরকে ছদ্মবেশী মাস্টার নামেও ডাকা হয়ে থাকে। তাছাড়া মুখের সাহায্যে এই মাছ তাদের আকার 12 গুণ বেশি প্রসারিত করতে পারে। এভাবে তারা অনেক সামুদ্রিক প্রাণীকে ভয় দেখিয়ে শিকার করে। সমুদ্রের তলদেশে হেঁটে বেড়ায় এবং শিকার ধরে খায় এমন প্রজাতির মাছের সংখ্যা কম নয়। তবে Frogfish নামক এই মাছটির হাঁটার পাশাপাশি রয়েছে আরও কিছু ক্ষমতা। প্রথম দেখায় অনেকেই প্রাণীটিকে মাছ বলে মনেই করবে না, কারণ ফ্রগফিশের শারীরিক গঠনে মাছের সাথে কোনো মিল পাওয়া যায় না। দুষ্প্রাপ্যতার কারণে Frogfish মাছ যত না বিখ্যাত, তার চেয়ে বেশি বিখ্যাত ছদ্মবেশী ক্ষমতার কারণে। নিজেকে রক্ষা কিংবা শিকার ধরার জন্য এই মাছ কখনো পাথরের মতো, কখনো শ্যাওলার মতো, কখনো বালির ঢিবির মতো কিংবা অন্যান্য রূপ ধারণ করতে পারে, আর সে অনুযায়ী বদলাতে পারে নিজেদের গায়ের রং। Frogfish অ্যাংলার টাইপের একটি মাছ। এদেরকে অ্যাঞ্জেল ফিশ নামেও ডাকা হয় অস্ট্রেলিয়ায়। এই মাছের শরীরে কোনো আঁশ নেই। এর পরিবর্তে ত্বকে এমন ব্যবস্থা রয়েছে যে তারা ইচ্ছা অনুযায়ী বিভিন্ন ধরনের ছদ্মবেশ ধারণ করতে পারে। এ পর্যন্ত বিজ্ঞানীরা সমুদ্রে এই ফ্রগফিশের বেশ কয়েকটি প্রজাতির নমুনা পেয়েছেন বলে জানা যায়।